আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। দেশে এসে পদত্যাগের ঘোষণা দিন প্রধানমন্ত্রীকে আব্দুস সালাম। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম বলেছেন, প্রস্তাবিত বাজেট বেকারদের কর্মসংস্থানের কথা বলা নেই। এ সমস্ত ভুয়া বাজেটের দায় নিয়ে সরকার ইন্ডিয়া থেকে দেশে এসে পদত্যাগ করুন। এরপর জানিয়ে দিব, বগুড়া জেলা মহিলা দলের ভারপ্রাপ্ত সভাপতি হলেন লায়লা বানু। জানিয়ে দিব, মেট্রো রেলের ভাড়ায় ভ্যাট যুক্ত না করতে বামজোটের সমাবেশ। মেট্রো রেলের ভাড়া হ্রাস করা, ছাত্রদের জন্য হাফ পাস এবং ভ্যাট যুক্ত না করার দাবিতে রাজধানীতে সমাবেশ করেছে বাম গণতান্ত্রিক জোট। জানিয়ে দিব, স্বরাষ্ট্রমন্ত্রীকে বাবার সন্দেহভাজন হত্যাকারীর নাম জানালেন এমপি আনার কন্যা ডরিন। এদিকে বাজেটে পাচারকৃত টাকা ফিরে আনার উদ্যোগ নেই সরকারের, অভিযোগ করলেন বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন সংসদ সদস্য রাশেদ খান মেনন। এবং সর্বশেষ জানিয়ে দিব, গুজবে কান দেবেন না মমতাজ। কয়েকদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে এইডস রোগে আক্রান্ত হয়েছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী সাবেক এমপি মমতাজ বেগম। বিষয়টি নজরে পড়েছে সাবেক এই এমপির। এ বিষয়টি নিয়ে বেশ বিব্রত তিনি। কণ্ঠশিল্পী মমতাজ জানান, শুনলাম আমার নাকি এইডস হয়েছে, বিষয়টি বিব্রতকর। আল্লাহর রহমতে আমি সুস্থ ও খুব ভালো আছি, আর সে কারণে স্ট্রেস শুনে দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছি। তবে তার এইডস হয়েছে কিনা বা তিনি মিথ্যা বলছেন কিনা এ ব্যাপারে কোনো সঠিক সংবাদ এখনও পাওয়া যায়নি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। দেশে এসে পদত্যাগ করুন প্রধানমন্ত্রীকে আব্দুস সালাম। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম বলেছেন, প্রস্তাবিত বাজেটে বেকারদের কর্মসংস্থানের কথা বলা নেই, নতুন শিল্প কারখানার কথা বলা নেই। আজকে শিক্ষিত বেকারেরা বিদেশে চলে যাচ্ছে। কালো টাকা সাদা করার সুযোগ দিয়ে দুর্নীতিবাজদের আরও উৎসাহিত করা হচ্ছে। আপনি অর্থাৎ প্রধানমন্ত্রী ভারত থেকে দেশে এসে পদত্যাগের ঘোষণা দিন, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিন, তাহলে দেশের সব সমস্যার সমাধান হয়ে যাবে, মুক্তি পাবে গণতন্ত্রকামী মানুষ আর মানুষ ফিরে পাবে বাক স্বাধীনতা। সোমবার 10 জুন বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির স্বেচ্ছাসেবক দলের সভাপতি জহিরুদ্দিন তুহিন সহ সব রাজবন্দির মুক্তির দাবিতে ঢাকা ৬ আসনের সাবেক ছাত্রদল নেতাদের উদ্যোগে এক মানববন্ধনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আব্দুস সালাম বলেন, এ সরকার সিন্ডিকেটের সরকার, সব কালোবাজারিদের সঙ্গে দুর্নীতিবাজদের সঙ্গে সিন্ডিকেট করে সরকার ক্ষমতা এসেছে। আজকে bangladesh ব্যাংকে সাংবাদিকদের ঢুকতে দেয়া হচ্ছে না। ব্যাংকের গভর্নর কি প্রধানমন্ত্রীর চেয়ে বেশি শক্তিশালী? আসলে প্রধানমন্ত্রীর নির্দেশেই গভর্নর তার দায়িত্ব পালন করছেন। তিনি বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কথায় কথায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বেগম খালেদা জিয়ার তুলনা করেন। বেগম জিয়ার সঙ্গে কারো তুলনা হয় না। খালেদা জিয়া কারোর সঙ্গে আপোষ করেন না, এরশাদের সঙ্গে আপোষ করেননি। তিনি নির্বাচনে এরশাদের সঙ্গে যাননি। ১/১১-তে ফখরুদ্দিন সরকারের সঙ্গে কে আপোষ করেছিল? তখন যদি খালেদা জিয়া আপোষ করতেন তাহলে আপনি অর্থাৎ শেখ হাসিনা নন, খালেদা জিয়াই আবার প্রধানমন্ত্রী হতেন। চলমান আন্দোলনেও অনেকবার আপোষের প্রস্তাব দিয়েছিলেন, আপোষহীন নেত্রী আপোষ করেননি। ৯৬ সালে তিনি নির্বাচিত প্রধানমন্ত্রী হওয়া সত্ত্বেও গণতন্ত্রের স্বার্থে প্রধানমন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেছিলেন। তিনি আপোষ করেছিলেন জনগণের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য এবং দপ্তরের দায়িত্বপ্রাপ্ত সাবেক ছাত্রনেতা সাইদুর রহমান মিন্টুর সভাপতিত্বে এবং সাবেক ছাত্রনেতা মুকিতুল আহসান রঞ্জু সঞ্চালনায় এতে প্রধান বক্তা ছিলেন মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব রফিকুল আলম মজনু। বগুড়া জেলা মহিলা দলের ভারপ্রাপ্ত সভাপতি হলেন লায়লা বানু। জাতীয়তাবাদী মহিলা দল বগুড়া জেলা শাখার সভাপতি মিসেস লাভলি রহমান মৃত্যুবরণ করায় সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট শাহজাদি লায়লা আরজুমান বানুকে ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে দায়িত্ব প্রদান করা হয়েছে। মঙ্গলবার 10 জুন মহিলা দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হেলেন জেরিন খান স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। মহিলা দলের কেন্দ্রীয় সভাপতি আফরোজা আব্বাস এবং সাধারণ সম্পাদক সুলতানা আহমেদ ইতিমধ্যে এই সিদ্ধান্ত অনুমোদন করেছেন। তারা আশা প্রকাশ করেন, বগুড়া জেলা জাতীয়তাবাদী মহিলা দলের ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে অ্যাডভোকেট লায়লা আরজুমান বানু সংগঠনকে শক্তিশালী এবং গতিশীল করতে যথাসাধ্য প্রচেষ্টা চালিয়ে যাবেন। মেট্রো রেলের ভাড়ায় ভ্যাট যুক্ত না করতে বাম জোটের সমাবেশ। মেট্রো রেলে ভাড়া হ্রাস, ছাত্রদের জন্য হাফ পাস এবং ভ্যাট যুক্ত না করার দাবিতে রাজধানীতে সমাবেশ করেছেন বাম গণতান্ত্রিক জোট। ঢাকা মহানগরের ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে সোমবার 10 জুন আগারগাঁও মেট্রো স্টেশনের সামনে বিক্ষোভ সমাবেশের আয়োজন করে জোটের পক্ষ থেকে। সমাবেশ শেষে মিছিল সহকারে আগারগাঁও এ অবস্থিত ন্যাশনাল বোর্ড অব রেভিনিউয়ের এনবিআর কার্যালয়ে পৌঁছে এনবিআর চেয়ারম্যান বরাবর স্মারকলিপি দেন দলটির নেতারা। সমাবেশে বাম গণতান্ত্রিক জোটের ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক তৈমুর খান অপুর সভাপতিত্বে বক্তব্য রাখেন ডক্টর সাজেদুল হক রুপেল, সাইফুল ইসলাম সমীর, আসাদুজ্জামান মাসুম, খালেকুজ্জামান লিপন, মুক্তা বারে, নাসিরুদ্দিন প্রিন্স, রাশেদ শাহরিয়ার, আব্দুল আলী, শাহিদুল ইসলাম প্রমুখ। স্বরাষ্ট্রমন্ত্রীকে বাবার সন্দেহভাজন হত্যাকারীদের নাম জানালেন ডরিন। স্বরাষ্ট্রমন্ত্রীকে বাবার সন্দেহভাজন হত্যাকারীদের নাম পরিচয় জানিয়েছেন এমপি আনোয়ারুল আজিম আনারের মেয়ে ডরিন। মামলার তদন্তে ডিবির প্রতি সন্তুষ্ট হলেও ডিবির এক কর্মকর্তার ব্যাপারে অভিযোগ করেছেন তিনি। জানা গেছে, ঝিনাইদহের এক আওয়ামী লীগ নেতাকে নিজের বাবার হত্যার বেনিফিশিয়ারি হিসেবে হত্যাকারী সন্দেহ করে প্রধানমন্ত্রীকে স্বরাষ্ট্রমন্ত্রীকে জানিয়েছেন আনারের মেয়ে ডরিন। স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, সে তার বাবার হত্যাকারীদের গ্রেপ্তারের দাবি জানাবে, এটাই স্বাভাবিক। সে সন্দেহভাজনদের নাম বলেছে, আমরা তার বক্তব্যকে গুরুত্ব দিয়ে তদন্ত করছি। এছাড়াও তদন্ত কর্মকর্তার ব্যাপারে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, বরিশাল জেলার বদলির পরেও কেন সে এতদিন ছাড়পত্র নেয়নি এবং কি উদ্দেশ্যে নিজেকে তদন্ত কর্মকর্তা হিসেবে পরিচয় দিয়েছেন তাও খতিয়ে দেখা হবে। তার বদলি আগেই হয়েছে, কোনো কারণে সে যায়নি, এখন সে তাড়াতাড়ি চলে যাবে। মন্ত্রী বলেন, কলকাতা নিউটাউনের বাসায় সোয়ারেজ লাইন থেকে খণ্ডিত মাংস উদ্ধার করলেও এখনও তার বডির ডিএনএ পরীক্ষা হয়নি। তবে সেখানকার একটি খাল থেকে উদ্ধার হওয়া হাড়গোড় এমপি আনারের কিনা তা জানতে পাঠানো হয়েছে রাসায়নিক পরীক্ষাগারে। উল্লেখ্য, এমপি আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডে ঢাকায় দায়ের করা অপহরণ মামলার তদন্তের নামে ডিবি গ্রেপ্তার করে পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টির আঞ্চলিক নেতা শিমুল ভূঁইয়া তানভীর এবং মডেল শিলাস্তি রহমানকে নিজেদের জোরে আদালতে স্বীকারোক্তি দেওয়ার পর এখন তারা কারাগারে রয়েছেন। এদিকে কলকাতা সিআইডি গ্রেপ্তার করে কসাই জিহাদকে আর নেপালে শ্যামকে আটক করে কাঠমান্ডু পুলিশ। ঢাকায় নতুন করে গ্রেপ্তার হয়ে রিমান্ডে আছেন আওয়ামী লীগ নেতা কাজী কামাল আহমেদ গ্যাসবাবু।
গুজবে কান দেবেন না বললেন মমতাজ। কয়েকদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন ছড়ায় এইডস আক্রান্ত হয়েছে জনপ্রিয় কণ্ঠশিল্পী ও সাবেক এমপি মমতাজ বেগম। বিষয়টি নজরে পড়েছে সাবেক এই এমপির। এই বিষয়টি নিয়ে তিনি বেশ বিব্রত। কণ্ঠশিল্পী মমতাজ বলেন, শুনলাম আমার নাকি এইডস হয়েছে। বিষয়টি বিব্রতকর। আল্লাহর রহমতে আমি সুস্থ ও খুব ভালো আছি, আর সে কারণেই স্টেজ শো নিয়ে দেশ বিদেশে ঘুরে বেড়াতে পারছি। ঈদের পরও দেশের বাইরে যাচ্ছি। যারা এসব মিথ্যা কিংবা গুজব ছড়াচ্ছে তাদের সুবুদ্ধির উদয় হোক। যারা এসব বিবৃতিকর তথ্য ছড়াচ্ছে তাদের বলবো, এগুলো ভালো না, ভালো পথে থাকেন। তিনি আরও বলেন, এসব গুজবে কেউ কান দেবেন না। সবার দোয়ায় আপনাদের মমতাজ অনেক অনেক ভালো আছে। ঈদের পরদিন আবার স্টেজ শোতে অংশ নিতে দুবাই যাচ্ছি। গান গাওয়ার পাশাপাশি সেখানের একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে অংশ নিব। সব শেষ করে চলতি মাসের 23 থেকে 24 তারিখে দেশে ফেরার ইচ্ছা আছে। জনপ্রিয় এই শিল্পী বলেন, ঈদের পর দিন আবার স্টেজ শোতে অংশ নিতে দুবাই যাচ্ছি। গান গাওয়ার পাশাপাশি সেখানের একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে অংশ নেব। সব শেষ করে চলতি মাসের 23 থেকে 24 তারিখে দেশে ফেরার ইচ্ছা আছে। সম্প্রতি নাতনিকে সঙ্গে নিয়ে বুঝলে নাকি বুঝপাতা।
গানে কণ্ঠ দিয়েছেন মমতাজ, যা এখন ভাইরাল নেট দুনিয়ায়। এই প্রসঙ্গে তিনি বলেন, মজার ছলে গানটি কণ্ঠে তোলা। আমার সঙ্গে নাতনি মুগ্ধ দারুণ গেয়েছে। নাতনিকে নিয়ে 3-4 দিন আগে ঘুরতে গিয়েই গানটি গাইলাম। তখন এটি ভিডিও করে ফেসবুকে প্রকাশ করি। এটি যে এভাবে মানুষের কাছে পৌঁছে যাবে তা বুঝিনি। ভাইরাল হওয়া গানে সেই ভিডিওটি কি মমতাজ কোনো বার্তা দিতে চেয়েছেন? এমন প্রশ্নের উত্তরে হাসি মুখে তিনবারের সাবেক এই সংসদ সদস্য বললেন, হ্যাঁ, মূলত একটি বিষয় ক্লিয়ার করার উদ্দেশ্যে ভিডিওটি করা। একদল মানুষ আমার নামে মিথ্যা ও গুজব ছড়াচ্ছে, যাদের বোঝার তারাই ঠিকই বিষয়টি বুঝতে পেরেছে। আর কেউ কেউ বিষয়টি নিয়ে এখনও দোটানার মধ্যে আছে। মূলত তাদের উদ্দেশ্যেই গানটি গাওয়া।